ডিভোর্সি মা। বিয়ের শুরুতে তৃষা যেন এক নতুন স্বপ্নে ভাসছিল। রহমান তাকে ভালোবাসত, যত্ন করত। তার চোখে ছিল ভবিষ্যতের প্রতিশ্রুতি। বিয়ের পরে প্রথম কয়েক মাস কেটে গেল নিখুঁত এক রূপকথার মতো। কিন্তু ধীরে ধীরে সেই প্রেমের জায়গা নিল অবহেলা, সন্দেহ আর অসম্মান। প্রথম দিকে তুচ্ছ কথায় রহমানের রাগ দেখে তৃষা ভয় পেত। আজকে মুড খারাপ বলে পাশ কাটিয়ে যেত। কিন্তু সময়ের সাথে সাথে সেই রাগ কেবল সময় সাপেক্ষ হয়ে উঠল না, সহিংসতাতেও রূপ নিল। তৃষ্ণা তখন গর্ভবতী। ছোটখাটো কথায় চিৎকার, দরজার ঝাঁকুনি, চোখ রাঙিয়ে গালাগালি, সব কিছু তৃষ্ণা সহ্য করত সন্তানের মুখ চেয়ে। মেয়ে অন্বেষা জন্মালো। সেই হাসিতে পৃথিবী যেন নতুন করে রঙিন হলো তৃষ্ণার জন্য। কিন্তু রহমানের আচরণে কোনো পরিবর্তন এলো না। অফিস থেকে ফিরেই নানা অজুহাতে তৃষার উপর রাগ ঝাড়ত সে। তৃষা আবারও নিজেকে বোঝাত, এটা সাময়িক, সব ঠিক হয়ে যাবে। কিন্তু হয়নি। একদিন রাতে তুচ্ছ একটি বিষয়ে তৃষার মুখে চড় পড়ল রহমানের হাত থেকে। চোখের কোণে রক্ত জমে উঠেছিল। মেয়েটা পাশের ঘরে কেঁদে উঠেছিল। সে রাতে তৃষা সিদ্ধান্ত নেয়, এই বাড়ি, এই সংসার আর নয়। পরদিন সকালে সে বেরিয়ে পড়ে, এক হাতে মেয়ের ব্যাগ, অন্য হাতে সাহস। তৃষা বাবার বাড়িতে এসে দাঁড়ালো। দরজা খুলে মা তাকালো তার মুখের দিকে, খোলা চোখ, কাটা ঠোঁট, কিন্তু বলার ছিল না। মায়ের মুখ শুকিয়ে গেল। বাবাও কিছু বলেননি, শুধু চুপচাপ ভেতরে ডেকে নিলেন। 3 দিন ঘরে বসে রইল তৃষা, কারোর সঙ্গে কথা বলল না। মেয়েটা মায়ের গলা জড়িয়ে ঘুমাতো। ছোট্ট হাত মায়ের গালে রেখে বলতো, মা, তুমি কাঁদো না। সেই ছোট্ট হাতেই যেন তৃষা খুঁজে পেত সাহস। চতুর্থ দিন সকালে সে উঠে দাঁড়ালো। বাবার মুখোমুখি বসে বলল, আমি ডিভোর্স চাই বাবা, আমি আর সেই ঘরে যাব না। বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর মাথা ঝুঁকিয়ে বললেন, ঠিক আছে, কিন্তু জানো তো, সমাজ সহজে মেনে নেবে না তোমার সিদ্ধান্ত।
তৃষা শান্তভাবে বলেছিল, আমি সমাজের জন্য বিয়ে করিনি, আর সমাজের ভয়েও থাকব না। এরপর শুরু হলো কাগজপত্র, আইনি প্রক্রিয়া, থানা, কোর্ট, উকিল, সব কিছু। রহমান প্রতিশোধ নেবার মতো আচরণ করেছিল। কখনো কটু ভাষায় ফোন, কখনো মেসেজ, হুমকি। কিন্তু তৃষা ভেঙে পড়েনি। নিজেকে শক্ত রাখার শপথ নিয়েছিল সে। বাবার বাড়ি একসময় যে জায়গাটা ছিল আশ্রয়ের মতো, এখন যেন বোঝা। মা রান্নাঘরে কাজ করতে করতে বলতেন, তোমার জন্য আমাদের মুখ দেখানো দায়। ভাইয়ের বউ সাফ বলে দিত, তোমার উপস্থিতিতে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে সবাই প্রশ্ন করে। তৃষা চেষ্টা করত চুপ করে থাকতে। রাত জেগে মেয়েকে বুকের কাছে নিয়ে ভাবত, এখন আমার জন্য কেউ নেই, নিজের পথ নিজেকেই গড়তে হবে। তার পাশে দাঁড়িয়েছিল কেবল একজোড়া ছোট হাত, অন্বেষা। মেয়েটার হাসি ছিল সবচেয়ে বড় ওষুধ। সেই হাসিকে ঘিরেই শুরু হলো নতুন পথ চলা। তৃষা জীবনের যতটুকু ছিল তার সবটুকু নিয়ে নতুন একটা ঠিকানা খুঁজছিল। মাস্টার্স ছিল তার ইংরেজি সাহিত্যে, পড়াতো ভালো পারত। একদিন স্থানীয় এক বেসরকারি স্কুলে ইন্টারভিউ দিল। ছোট্ট একটি স্কুল, বেতন খুব বেশি নয়, কিন্তু একটা শুরু তো হবে। সাক্ষাৎকারে প্রিন্সিপাল জিজ্ঞেস করলেন, আপনি কি একা মা? তৃষা মাথা উঁচু করে বলল, হ্যাঁ, এবং আমি গর্বিত যে নিজে বেছে নিয়েছি এই পথ। প্রিন্সিপাল মুগ্ধ হয়েছিলেন তার আত্মবিশ্বাসে। চাকরিটা পেয়ে গেল তৃষা। প্রথম দিন মেয়েকে স্কুলের প্রাক প্রাথমিক বিভাগে ভর্তি করিয়ে দিয়ে সে নিজে ষষ্ঠ শ্রেণীর ক্লাসে দাঁড়ালো। শিক্ষার্থীরা কিছুক্ষণ তাকিয়েছিল তার দিকে। কেউ ফিসফিস করে বলেছিল, মিস কি সিঙ্গেল? তৃষা শুনেছিল, কিন্তু পাত্তা দেয়নি। সেই দিন সে বুঝেছিল, নিজেকে প্রমাণ করতে হলে কাজ দিয়েই করতে হবে, কথা দিয়ে নয়। সকাল 7টায় ঘুম থেকে ওঠা, মেয়েকে তৈরি করা, নিজের ক্লাস, বাড়ি ফিরে রান্না, আবার পরদিনের লেসন প্ল্যান। জীবন যেন এক নিরবিচ্ছিন্ন যুদ্ধ। বাবার বাড়িতে থাকার জায়গা ছিল, কিন্তু ভালোবাসা ছিল না। রাতে কান্না করতে দেরি হলে মা কপট বিরক্তি দেখাতেন।
ভাইয়ের বউ মুখ বাঁকাত। তৃষা সেসব নিয়ে মাথা ঘামাত না। তার ফোকাস ছিল মেয়েকে মানুষ করা, নিজের পায়ে দাঁড়ানো। প্রতিদিন স্কুলে গিয়ে ছাত্রদের মধ্যে কিছু মুখ যে হাসে তৃষার হৃদয়ে একটু প্রশান্তি এনে দিত। মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ত সে, মনে হতো আমি কি পারবো? কিন্তু অন্বেষা ঘুমিয়ে পড়ার আগে যখন তার গলা জড়িয়ে ধরে বলতো, মা, তুমি পৃথিবীর সেরা মা, তখন সব ক্লান্তি মুছে যেত। স্কুল থেকে ফিরেই ছোট্ট অন্বেষা দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরত, আজকে আমি কবিতা বলেছি মা। তৃষা যতই ক্লান্ত থাকুক, এই একটিমাত্র মুহূর্ত তার পুরোদিনের প্রাপ্তি হয়ে উঠত। শিশুর মতো অন্বেষা প্রশ্ন করত, তুমি কি আবার বিয়ে করবে? তৃষা একটু থতমত খেত, কিন্তু মুচকি হেসে বলতো, বিয়ে না করলেও জীবন সুন্দর হয় মা। মেয়ের প্রশ্নগুলোর পেছনে লুকিয়ে ছিল সমাজের কৌতূহল। স্কুলের সহকর্মীদের অনেকেই তৃষাকে অদ্ভুত বলে মনে করত, কিন্তু তৃষা কাউকে জবাব দিতে চায়নি, কারণ তার প্রতিদিনের যুদ্ধটা ছিল একেবারে নিঃশব্দে জয়ের গল্প। একদিন অন্বেষা স্কুল থেকে ফিরেই বলল, আজ আমাদের ক্লাসে একজন নতুন স্যার এসেছেন, খুব ভালো। তৃষা তার দিকে তাকিয়ে একটু হেসেছিল। তখনও ভাবেনি এই মানুষটাই একদিন তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। নতুন শিক্ষক জয় চক্রবর্তী ছিলেন ইংরেজি সাহিত্যের শিক্ষক। সদা হাস্য, ভদ্র আর সবার প্রতি দয়াশীল। প্রথম দেখাতেই তৃষার চোখ তার ভিন্নতা ধরা পড়েছিল। সে কখনো অযাচিত প্রশ্ন করত না, বরং তৃষার প্রতি এক অদৃশ্য সম্মান বজায় রাখত। ক্লাস শেষে জয় প্রায়ই শিক্ষক কক্ষে বসে পড়তেন, বইয়ের পাতা উল্টে দেখতেন, কখনো কখনো তৃষার কাছ থেকে সাজেশন নিতেন। তৃষার মধ্যে এক অদ্ভুত দ্বিধা কাজ করত, নিজেকে গুটিয়ে রাখার অভ্যাস হয়ে গিয়েছিল তার। কিন্তু জয় কখনো তার সীমারেখা লঙ্ঘন করেনি, বরং তার চোখের গভীরে চাহনি বলে দিত সে তৃষার কষ্ট বুঝে। একদিন জয় বলল, আপনার ক্লাস খুব ইন্সপায়ারিং ম্যাম। তৃষা হঠাৎ অবাক হয়েছিল। এটা প্রশংসা নয়, স্বীকৃতি। অনেকদিন পর কেউ তাকে নিজের পরিচয়ের জন্য সম্মান জানিয়েছিল, অবজ্ঞা নয়।
তৃষার জীবনে সহানুভূতি নতুন কিছু ছিল না। আত্মীয় স্বজন, প্রতিবেশী, স্কুলের কলিগ সবাই তার জীবনকে করুণা করেই দেখে এসেছে। কিন্তু জয়ের চোখে সেই করুণা ছিল না, বরং ছিল এক গভীর শ্রদ্ধা, যা তৃষাকে ধীরে ধীরে মন খুলতে সাহস যোগাচ্ছিল। একদিন শিক্ষক কক্ষে বসে তৃষা হালকা হাসিতে বলেছিল, সবাই ভাবে ডিভোর্সি মানেই ভাঙা মানুষ। জয় বলেছিল, ভাঙা নয়, আপনি নিজেকে নিজেই গড়েছেন, সেটা সাহসীদের কাজ। সেরা মুহূর্তে তৃষা মনে হয়েছিল, হয়তো এই মানুষটিকে বিশ্বাস করা যায়, তবে ভালোবাসা নয়। এখনও কেবল নির্ভরতার ছায়া খুঁজছিল সে। কারণ তৃষা জানে, একবার ভেঙে যাওয়ার পর হৃদয় আবার জোড়া দিতে সময় লাগে। তৃষা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছিল, তবে পুরনো সম্পর্কের ক্ষত আজও তাজা। রাতের ঘুম ভেঙে যেত এক একটা দুঃস্বপ্নে। রহমানের মুখ, অপমান, চর, কান্না সবকিছু যেন এক নীরব অশান্তির মতো লেগে থাকত। একদিন তৃষা শুনল রহমান নতুন করে বিয়ে করেছে। মনের মধ্যে হালকা কাঁপুনি উঠেছিল, কিন্তু কাঁদেনি সে। বরং আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলেছিল, তুই পারবি তৃষা, একা তোকে পথ পাড়ি দিতে হবে। অন্যদিকে জয়ও কখনো তৃষার জীবনের অতীতে ঢোকার চেষ্টা করেনি, বরং তাকে ঠিক তেমন যেমন সে আছে তেমনভাবেই গ্রহণ করত। সেই সম্মানেই ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক অচেনা অথচ উষ্ণ অনুভূতির। এক রাতে অন্বেষা বলল, মা, বাবা কি আমাদের ভুলে গেছে? তৃষা থমকে গিয়েছিল। মেয়েটার চোখে জল জমছিল না, বরং ছিল একটা নির্লিপ্ত কৌতূহল। তৃষা ধীরে ধীরে বলল, সব বাবারা ভালো হয় না মা, কিন্তু সব মায়েরা তাদের সন্তানকে ভালোবাসে। অন্বেষা কিছুক্ষণ চুপ করেছিল, তারপর বলল, তাহলে জয় আঙ্কেলকে বাবা ডাকলে কি তুমি কষ্ট পাবে? তৃষা স্তব্ধ হয়ে গিয়েছিল। মেয়েটা কিভাবে বুঝে গেছে তার মনের ভেতরকার কথা? এক ফোঁটা জল পড়েছিল চোখ থেকে, তবে সেটা কষ্টের নয়, হয়তো আশার। সেই রাতে তৃষা জানত তার মেয়েও চায় তাদের দুজনের জীবনে আবার ভালোবাসা আসুক। জয় চক্রবর্তী একদিন বিকেলে স্কুল শেষে তৃষাকে বলল, এক কাপ চা খাবেন? আপনার সময় থাকলে। তৃষা একটু চমকে উঠেছিল, কিন্তু সম্মত হয়েছিল। ছোট্ট একটি ক্যান্টিনে বসে দুজনে চা খাচ্ছিল। জয় বলল, তৃষা, আপনি জানেন আমি একা থাকি, মা বাবা গ্রামে, আমি শহরে শুধু বই আর স্কুল নিয়ে বাঁচি। কিন্তু আমাকে দেখার পর মনে হলো বাঁচার মানে শুধু নিজের জন্য নয়। তৃষা তার দিকে তাকিয়েছিল। কথাগুলো সরাসরি প্রেমের প্রস্তাব নয়, কিন্তু তাতে ছিল এক গভীর ইঙ্গিত। সে কোনো উত্তর দেয়নি সেদিন, শুধু বলেছিল, জীবনে দ্বিতীয়বার ভরসা করা ভয়ঙ্কর কঠিন। জয় বলেছিল, আমি অপেক্ষা করতে পারি। তৃষা কোনো কথা না বলেই মুচকি হেসে মাথা নুইয়ে ফেলেছিল। সেই চুপ থাকাটাও ছিল একরকম সম্মতির চিহ্ন। তৃষা আর জয় এখন একে অন্যের ছায়া হয়ে উঠেছে। স্কুলের সহকর্মীদের চোখে মুখে কিছুটা বদল এসেছে। কেউ কেউ পেছনে কানাকানি করে, ডিভোর্সি মায়ের আবার প্রেম, তাইলে কি বিয়ে করবে আবার? মেয়েটার ভবিষ্যৎ কী হবে? তৃষা এসব শুনে মাথা শুনে থেমে যায়নি, বরং স্কুলে আবারও দৃঢ়তার সাথে নিজের কাজ করেছে। জয় তখন তৃষার সম্মানকে নিচু হতে দেয়নি। তবে একদিন মা বলেছিলেন, শুনলাম তুমি আবারও কোনো ছেলের সঙ্গে মিশছ। তৃষা শান্তভাবে জবাব দিয়েছিল, হ্যাঁ মা, জয় আমার পাশে থাকতে চায়। তুমি বলো, একজন ডিভোর্সি কি ভালোবাসা পেতে পারে না? মা স্তব্ধ হয়ে গিয়েছিলেন। তৃষার চোখে আজকাল ভয় নেই, কেবল স্বচ্ছ সাহস। জয় ধীরে ধীরে অন্বেষার কাছেও একজন প্রিয়জন হয়ে উঠছিল। একসাথে স্কুলে আসা যাওয়া, মাঝে মাঝে ছুটির দিনে পার্কে যাওয়া, সব মিলিয়ে মেয়েটা সহজেই তাকে গ্রহণ করেছিল। এক সন্ধ্যায় জয় বলল, তৃষা, আমি চাইলেও তোমার মতো সাহসী হতে পারি না। তুমি চাইলে আমি জীবনের বাকি পথটা তোমাদের সঙ্গে কাটাতে চাই। তৃষা কিছুক্ষণ চুপ করে বলল, জয়, আমি আর হাঁটতে পারি না, তুমি অন্বেষার সঙ্গে কথা বলো। পরদিন সন্ধ্যায় অন্বেষা জয়ের দিকে তাকিয়ে বলল, তুমি কি আমার নতুন বাবা হবে?
জয় একটু লাজুক হেসে বলল, তুমি চাইলে। অন্বেষা মাথা নেড়ে বলল, তাহলে এখন থেকে তুমি আমাকে গল্প শোনাবে রোজ রাতে, ঠিক আছে? তৃষার চোখ ভিজে গিয়েছিল। সে বুঝে গিয়েছিল, মেয়ের সম্মতি মানেই জীবনের নতুন সূচনা। তৃষা আর জয় সিদ্ধান্ত নিল, তারা বিয়ে জাঁকজমক চায় না, চায় একটি সরল, সুন্দর, নিরবিচ্ছিন্ন সহবাস, যেখানে সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, কিন্তু সমাজের শর্ত নয়। দুজন একসাথে বাসা খুঁজে নিল। একদিন বাবা মায়ের সামনে দাঁড়িয়ে বলল, আমি আর জয় একসঙ্গে থাকব। আমরা পরস্পরের পাশে থাকতে চাই। এটাকে যদি কেউ বিয়ে বলতে চায় বলুক, যদি কেউ পাপ বলে বলুক। বাবা বলেছিলেন, তোমার মতো মেয়েকে হারিয়ে ফেলেছিলাম ভেবেছিলাম, এখন বুঝছি তুই তো নিজেকে খুঁজেই পেয়েছিস। তৃষা নতুন বাসায় উঠল। একটি ছোট্ট ফ্ল্যাট, যেখানে ছিল তিনটি প্রাণের নিঃশব্দ ভালোবাসা। নতুন জীবন যেন এক নতুন রঙে রাঙানো ক্যানভাস। অন্বেষা সকালে জয়কে বলে, বাবা, আমার জুতো দাও। তৃষা সকালে রান্না করে, জয় কাগজ পড়ে, মেয়েটা স্কুলের বই গুছিয়ে নেয়। সব মিলিয়ে যেন এক পরিপূর্ণ ছোট্ট পরিবার। তৃষা মাঝে মাঝে আয়নায় নিজের মুখ দেখে। সেই মুখে ক্লান্তির রেখা আছে, কিন্তু তাতে সাহসের দীপ্তি লেগে আছে। আজ সে আর কারো করুণা চায় না, চায় না সমাজের আশ্রয়। সে চায় শুধু সম্মান আর ভালোবাসা, যা সে নিজের হাতেই গড়ে নিয়েছে। ঈদের ছুটির আগে স্কুলে ছোট্ট একটি আয়োজন ছিল। তৃষা এবং জয় দুজনেই শিক্ষকদের পক্ষ থেকে দায়িত্বে ছিল। অন্বেষাও এসেছিল মা বাবার সঙ্গে স্কুলে। জয়ের এক সহকর্মী হেসে বলল, তোমার বিয়েটা কবে করেছ? স্কুলে একটা পার্টি করে ফেলি। তৃষা হেসে বলল, বিয়ে করলেই কি একটা সম্পর্ক পবিত্র হয়? চারপাশ একটু চুপসে গেল। কেউ আর ঠাট্টা করল না। ঈদের দিন তৃষা নিজের হাতে রান্না করেছিল। জয় আর অন্বেষা মিলে রঙিন কাগজ দিয়ে ঘর সাজিয়েছিল। তিনজন একসাথে টেবিলে বসে খাচ্ছিল, হাসছিল, ছবি তুলছিল। তৃষা মনে মনে বলল, আমার সংসার পূর্ণ নয়, কিন্তু পরিপূর্ণ। একদিন হঠাৎ রহমান এসে হাজির স্কুলে। চোখে মুখে অস্থিরতা। তৃষা, মেয়েকে আমি একবার দেখতে চাই। তৃষা থমকে গেল। তুমি যখন অন্বেষার জন্মের দিন পাশে থাকোনি, তখন আজ হঠাৎ বাবা হওয়ার দাবি আনছ কেন?
রহমান কড়া গলায় বলল, আমি আইনের সাহায্য নেব, মেয়েটা আমারও সন্তান। তৃষা সোজা হয়ে দাঁড়িয়ে বলল, তুমি নিজের অধিকার খুঁজছ? আমি মেয়ের শান্তি। দেখা করতে চাইলে কোর্টের মাধ্যমে এসো। তৃষা জানে, একজন মা হিসাবে তার দায়িত্ব কেবল রক্তের সম্পর্ক নয়, মানসিক নিরাপত্তাও। তৃষা কোর্টে মামলা করল। জয় পাশে ছিল প্রথম দিন থেকেই। সামাজিক কাজের এক আইনজীবী সাহায্য করলেন। অন্বেষা আদালতে নিজের মতো জানালো, আমি মায়ের সাথেই থাকব, জয় আঙ্কেলই আমার বাবা। রহমান হতবাক হয়ে গিয়েছিল, তার মুখে আর ভাষা ছিল না। কোর্ট রায় দিল, সন্তান নিজের ইচ্ছেমতো মা ও পালক পিতার সঙ্গেই থাকবে। জীবনে যারা দায়িত্ব নেয়নি তাদের দাবি শুধু রক্ত দিয়ে হয় না। তৃষার চোখে জল এসেছিল, জয়ের চোখেও। এটা ছিল ভালোবাসার দায়িত্বের স্বীকৃতি। এক রাতে তৃষা বলল, জয়, তুমি জানো, আমি তোমাকে শুধু ভালোবাসি বলেই থাকি না, আমি থাকি কারণ তুমি আমার সম্মানকে ভালোবাসো। জয় বলল, তোমার মতো শক্ত মেয়ে আমি দ্বিতীয় দেখিনি, তুমি আমার অনুপ্রেরণা। তৃষা জানে, তারা দুজনে মিলে এক আশ্রয় তৈরি করেছে, যেখানে সমাজের সংজ্ঞা না মানলেও আত্মার মিল আছে। অন্বেষা একদিন বলল, মা, আমি বড় হলে তোমার মতোই সাহসী হব। তৃষা মেয়েকে জড়িয়ে ধরে বলেছিল, তাহলে আমি নিশ্চিত ডিভোর্সি নয়, জীবনজয়ী মা। বছর ঘুরে গেছে। অন্বেষা এবার ক্লাস 5-এ উঠেছে। তৃষা ও জয় দুজনেই স্কুলে স্থায়ী শিক্ষক। এখন আর কেউ পেছনে কানাকানি করে না, বরং তৃষাকে দেখে অনেকে মেয়েদের আত্মনির্ভর হওয়ার উৎসাহ পায়। একটি অনুষ্ঠানে তৃষা আমন্ত্রণ জানালো হয় সাহসী মা সম্মাননা নিতে। তৃষা মঞ্চে দাঁড়িয়ে বলে, আমি ডিভোর্সি মা। সমাজ আমাকে ভাঙা বলতে চেয়েছিল, কিন্তু আমি নিজেকে গড়ে তুলেছি। আজ আমি শুধু মা নই, আমি একজন যোদ্ধা। যে মেয়েটা একদিন চুপচাপ মার খেয়েছিল, আজ সে আর ভয় পায় না। সবাই দাঁড়িয়ে করতালি দেয়। জয় আর অন্বেষা মঞ্চের নিচে দাঁড়িয়ে, তাদের চোখে গর্ব, ভালোবাসা আর বিশ্বাসের দীপ্তি। অন্বেষা এবার স্কুলে বার্ষিক রচনা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। বিষয় ছিল আমার মা। সে লিখেছিল, আমার মা আমার জীবনের সবচেয়ে সাহসী মানুষ। তিনি একা থেকে আমাকে বড় করেছেন।
কেউ না থাকলেও কখনো হাল ছাড়েননি। আমার মা কখনো কাঁদলেও আমাকে হাসতে শিখিয়েছে। শিক্ষকরা মুগ্ধ। পুরো স্কুলে সেই রচনা পড়ে শোনা হয়। তৃষা মঞ্চের সামনে দাঁড়িয়ে চোখ মুছছিল। অন্বেষা তখন ট্রফি নিয়ে মা বাবার কোলে আসে। তখন সবার চোখে জল। একটি ডিভোর্সি মায়ের মেয়ে হয়ে অন্বেষা প্রমাণ করেছিল, পরিবার মানেই ভালোবাসা, রক্ত নয়। একদিন সংবাদপত্র থেকে এক সাংবাদিক আসে তৃষার সাক্ষাৎকার নিতে। শিরোনাম হয়, ডিভোর্সি মা নয়, একজন জীবনজয়ী নারীর গল্প। তৃষা বলে, আমি চাই না আর কোনো নারী নিজের পরিচয় লুকিয়ে বাঁচুক। ডিভোর্স কোনো অভিশাপ নয়, ভালোবাসার অভাবেই অভিশাপ। সেই প্রতিবেদন ভাইরাল হয়। তৃষা এখন নারী ক্ষমতায়ন সংস্থার একজন মুখপাত্র। তিনি বক্তৃতা দেন, মেয়েদের উদ্বুদ্ধ করেন, নিজেকে ভালোবাসো, আত্মসম্মানের সাথে বাঁচো, কাউকে ভয় পেও না। একদিন তৃষা নামে ডাকপিয়ন চিঠি দিয়ে যায়, প্রেরক রহমান। তৃষা অবাক হয়ে পড়ে। তৃষা, আমি হেরে গেছি। অন্বেষা আমার নয়, তোমার সৃষ্টি। তুমি চেয়েছিলে ওর ভালো, আমি শুধু নিজের ইগো। তুমি জয়কে সম্মান করো, কারণ সে তোমাদের যোগ্য। আমি দোয়া করি তোমরা ভালো থেকো। রহমান। তৃষা চিঠি পড়ে কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর চিঠিটা ভাঁজ করে নিজের ডায়েরিতে রেখে দিল। মনে মনে বলল, তুমি এখন বুঝেছ, ভালোবাসা মানেই অধিকার নয়। একটি লম্বা ছুটিতে তৃষা, জয় ও অন্বেষা ছোট্ট একটা ট্যুরে যায়, শান্তিনিকেতন। প্রকৃতির মাঝে তিনজন হাঁটছে। অন্বেষা ছবি তুলছে, জয় মাটির ভাস্কর্য কিনছে, তৃষা রোদে চোখ মেলে হাসছে। তৃষা বলল, জয়, জানো, আমি কখনো ভাবিনি এমন দিন আসবে, জীবনে এমন শান্তি পাব। জয় বলল, শান্তি আসে যখন তুমি নিজে নিজেকে ক্ষমা করো, ভালোবাসো। তৃষা হাত ধরল। অন্বেষা দৌড়ে এসে বলল, চলো সেলফি তুলি, আমাদের নাম হোক সবচেয়ে হাসিমুখ পরিবার। তৃষা এক অনন্ত নাম। বছর তিনেক কেটে গেছে। তৃষা এখন শুধু একজন মা নন, একজন নারী উদ্যোক্তাও। তিনি একটি হস্তশিল্প প্রশিক্ষণ কেন্দ্র খুলেছেন, তৃষার ঠিকানা, যেখানে ডিভোর্সি, বিধবা, একা থাকা নারীরা প্রশিক্ষণ পান, আয় করেন, আত্মনির্ভর হন। অন্বেষা এবার নবম শ্রেণীতে পড়ছে। তৃষা মাঝে মাঝে মঞ্চে বক্তৃতা দেয়। আজ তার এক কথা সবাই শোনে। আমি একসময় ছিলাম ডিভোর্সি নামে পরিচিত।
আজ আমি তৃষা, একজন মা, একজন নারী, একজন উদাহরণ। নারীর শক্তি কেবল সম্পর্ক টিকিয়ে রাখায় নয়, নিজের স্বপ্ন বাঁচিয়ে রাখতেও। সবাই দাঁড়িয়ে তালি দেয়। তৃষার চোখে জল আসে, কিন্তু সে আর ভাঙে না। কারণ সে জানে, সে শুধু এক ডিভোর্সি মা নয়, সে এক অভিনব শুরুর নাম। গল্পটি এখানে শেষ হলো। ধন্যবাদ সবাইকে। আর ভালো লাগলে অবশ্যই Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে, অন্য আরও একটি গল্প নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।